আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আসলে ঢাকা টু চেন্নাই, আর এই চেন্নাই হাজার ফুট উপর থেকে চেন্নাইয়ের এই ভিডিও, চেন্নাইয়ের এই দৃশ্য দেখতেছেন, রাতের দৃশ্য। তখনও রাত 2টা বাজে, চেন্নাইয়ের সেই দৃশ্য দেখতেছেন, রাতের দৃশ্য। চেন্নাই বিশাল বড় এয়ারপোর্ট। আমরা সেখানে আমার ইটা পড়ছে যে ডানা আছে, ডানার সাথে, এই জন্য পুরো ভিডিওটা আমরা আনতে পারতেছিলাম না, অনেক কষ্টের বিনিময় করা। জাস্ট রাতের চেন্নাইয়ের এয়ারপোর্টটা দেখতে কেমন দেখেন, এটা বিশাল এক বড় এয়ারপোর্ট, এটা কোনো ছোটো এয়ারপোর্ট না চেন্নাই। আর পুরো চেন্নাইতে আমি যা যা দেখলাম সেখানে মাত্র একটা সিঙ্গাপুরি প্লেন থাকে আর দেখলাম, আর বাকি সব এয়ারপোর্ট। তো সেটাও আপনাদেরকে দেখামো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনে এই ভিডিওতে আসবে। এটা হচ্ছে বিশাল বড় এক এয়ারপোর্ট, চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটাকে সেখান থেকে আমার শেষে সেখান থেকে যাত্রা হবে আবুধাবি। তো আস্তে আস্তে ধাপে ধাপে দেখাবো। তো উপর থেকে হাজার কিলোমিটার উপরে থেকে চেন্নাই এয়ারপোর্টের ভিডিও করলাম। সেখান থেকে আবার আসবে ইনশাল্লাহ যখন উড্ডয়ন করবে তখন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কেউ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।